হ্যালো, আসসালামু আলাইকুম, Maisha Cooking House সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছে। আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো আমি সব সময় যেভাবে বাসায় গরুর মাংস রান্না করে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি প্রথমে রসুন দিয়ে দিলাম, দারচিনি এলাচি বাটা দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম।
আরে
তো এখন আমি দিয়ে দিব টক দই, দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচ গুঁড়া,
রে এভাবে করলে বোকা ছেলে। পাটাটা দেখতেছো না, এটা এইভাবে দিয়ে দুই আঙ্গুল
বাপ বাপ
দিয়ে দিলাম কিছুটা পরিমাণে তেল। আমি এখানে তেলটা এখন অল্প ইউজ করলাম।
একটা করে খাও, তুমি একটা খাও,
দিয়ে দিলাম সস, দিয়ে দিলাম গরুর মাংসের মশলা অল্প পরিমাণে। এখন দিয়ে দিব গোলমরিচ গুঁড়া, জয়ফল গুঁড়া, জয়ত্রী গুঁড়া, দিয়ে দিব একটু গরম মশলার গুঁড়া।
মোহাব্বত। তাই
তো আমি এখানে সবগুলো মশলা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব কয়টা রসুন, দিয়ে দিলাম দুই তিনটা কাঁচামরিচ, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম টমেটো। তো এখন আমি মাংসগুলোকে ভালো করে মেখে নিব, কারণ আমি এভাবে মাংস রান্না করি, এভাবে মাংসগুলো রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি সব সময় মাংসের মধ্যে ঝালটা কমই দিই, কারণ আপনাদের ভাই ঝাল খেতে পছন্দ করে না।
তো
তো এখন আমি কুকারে মাংসগুলো দিয়ে দিব, মাংসগুলো যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়।
আর পিস্তল আইসি না না
জানি না কার কার কাছে আমার রান্না ভালো লাগে, তো সবাই আমার পাশে থাকবেন, আমার পেজটা ফলো করে দিবেন, লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন।
কি ব্যাগ দেওয়া লাগবে কে ফেলে এখানে হবে না
তো সবাই আমার পাশেই থাকবেন, কমেন্ট করে জানাবেন যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে বলবেন।
কে কি
তো দেখেন আমি পরিমাণ মতো কুকারে পানি দিলাম, কারণ অল্প পানি হলে তো মাংসগুলা পুড়ে যাবে, তাই আমি পরিমাণ মতো পানি দিলাম।
কে বলো তো কি এটা কি
তো আমার মাংসগুলো হয়ে গিয়েছে।
আচ্ছা
তো আমি কড়াই বসাই দিলাম, আমি সরিষার তেল দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ, দিয়ে দিব তেজপাতা, দিয়ে দিলাম শুকনা মরিচ, দিয়ে দিব পেঁয়াজ কুচি।
এটা কে এটা খেলা
এখন আমি দিয়ে দিব রসুন কুচি। আসলে এটা আমি ভাগার দিব মাংসটা। এভাবে মাংসটা রান্না করলে খুবই ভালো লাগে খেতে, কালারটা অনেক সুন্দর হয়ে যায়।
লোভনীয়।
এই যে দেখেন আমি সবগুলো মাংস দিয়ে দিলাম। এখন আমার মাংসের কালারটা দেখেন কতটা লোভনীয় লাগতেছে। আলহামদুলিল্লাহ খেতেও ভালো হয়েছে। দেখেন সবাই, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।